আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দীর্ঘদিন বিদেশ থাকার পরে আর তেমন ফেসবুকে লাইভে আসা হয়নি। তো আমি নতুন একটা পেজ খুলছি, তা আপনাদের আমি শেয়ার করব যে আমি অনেক দিন আগে এই লাউয়ের একটা বাগান করছি আমি। তা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব যে আমার লাউগুলো, আমার ক্ষেতটা কেমন হলো। এই দেখুন যে আমি এক বিঘা জমির উপরে লাউ চাষ করছি। এই যে লাউ দেখা যাইতেছে, একদম সারমুক্ত ভেজালমুক্ত লাউ, কোনো ধরনের সার আমি ব্যবহার করি নাই। লাউগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। জানলাগুলো অনেক নিচু করে দিছি, হাঁটা অসুবিধা, আপনার উপর থেকে দেখাই। কোনো ধরনের রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করা হয় নাই, সার শুধু গোবরের সার দিয়ে এটা করা হয়েছে, জৈব সার দিয়ে। কি সুন্দর লাউ দেখেন। তবে একটা জিনিস খুবই সমস্যা, বাজারে যে সমস্যা সেটা হলো যে সার মানে ভেজাল যে লাউগুলো আছে সেই লাউ আর আমার লাউ প্রায় সেম সেম দাম। মানে ভালো মানের জিনিসের মূল্য খুব কম, মানুষ ভেজাল খাইতে খাইতে ভেজাল জিনিসে ঢুকে গেছে। তো ভেজাল মুক্ত জিনিসগুলো একটু দাম বেশি হওয়া উচিত, ওই হিসাবে আমরা কিন্তু খুব একটা মূল্য পাইতেছি না। আপনাদের দেখানোর চেষ্টা করি, যেটা হচ্ছে আমার ক্ষেত, এটা অনেক লাউ ধরে আছে দেখেন। আর একটা সমস্যা হইতেছে, সেটা হলো এই লাউ চুরি হইতেছে রেগুলার, রাত্রে রাত্রে লাউ চুরি হয়। চোর ধরার চেষ্টা করতেছি কিন্তু হইতেছে না। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন লাউ মাচার উপরে লাউ ধরে আছে। তবে সারমুক্ত লাউগুলা খুবই ভালো হয়, সুস্বাদু হয়, খেয়ে অনেক মজা পাওয়া যায়। কিন্তু সারমুক্ত লাউ টিকানো খুব মুশকিল, কারণ যে পরিমাণ পোকামাকড় আছে ওগুলো লাউগুলো জালি নষ্ট করে ফেলায়।
সার ছাড়া লাউ টিকানো খুবই ঝামেলা। ওই হিসাবে আমরা কিন্তু ভালো একটা মূল্য পাইতেছি না। দেখুন কি সুন্দর ধরছে। আমি যদি সার ব্যবহার করতাম তাহলে হয়তো বা আরও অনেক পরিমাণে বেশি লাউ ধরতো। আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করি, এই যে পোকাগুলো আছে না, এই যে এই যে পোকাগুলো এলো লাউয়ের ক্ষতি করে। এই দেখেন অসংখ্য পরিমাণ পোকা, এই যে নিচে পোকা আছে, এই যে এই পোকাগুলো লাউয়ের ক্ষতি করে। আমি যদি বিষ ব্যবহার করতাম তাহলে হয়তো ওই পোকাগুলো থাকতো না। বিষ ব্যবহার না করার কারণে আমার অনেক জালি নষ্ট হয়ে যাইতেছে। তারপর আমি কোনো ধরনের বিষ ব্যবহার করতেছি না, ওই হিসাবে তাই মূল্য পাইতেছি না। বিষমুক্ত জিনিসের মূল্য অবশ্যই বেশি হওয়া উচিত, ওই হিসাবে আমরা মূল্য পাইতেছি না। সবাই শুধু লাভের আশা করে, আমি অবশ্য লাভের আশা করি, কিন্তু আমি চাই স্বাস্থ্যসম্মত জিনিস উৎপাদন করার জন্য। এই হচ্ছে আমার জাংলা, অনেক জায়গায় এটাকে মাচা বলা হয়, আমাদের দেশে এটাকে জাংলা বলা হয়। এই যে দেখুন, এই যে জালিগুলো দেখেন, এই যে এই যে এই যে জালিগুলো নষ্ট করে দিচ্ছে পোকা। অসংখ্য জালি আছে, অসংখ্য। আর আর আমার আশেপাশে যারা আছে, যদি আমার কাছে লাউ নিতে যান সরাসরি নিতে পারেন, আমার ফোন নাম্বার দিয়ে আছে পেজে। আর একটা কথা বলি, আমার পেজটা নতুন, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। যদি আমাকে ফলো দেন, কমেন্ট করেন, আমি তার পেজে ঘুরে আসবো এবং ফলো দিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে।